প্রিয় দর্শকবিন্দু, শশা গাছে কেবলমাত্র ফুল এসেছে, দু চারটা ফল গাছে সেট হয়েছে, দুই চারটা ফল গাছে সেট হয়েছে, এমন তো অবস্থায় আপনি কি পরিচর্যা করে আপনার ফল যে ফলগুলো আছে সে ফলগুলোকে আপনি বড় করবেন এবং ফুল ফলের পরিমাণ বাড়বে, এ বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত তথ্য দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় কৃষিপ্রেমী উদ্যোক্তা, আধুনিক কলাকৌশল, উন্নতি প্রযুক্তি ব্যবহার করে কৃষি ও কৃষকের আয় বৃদ্ধি করা সম্ভব, এটা আমরা জানি। আমরা এ পর্যায়ে কথা বলবো। দেখেন আমরা যে জমিতে অবস্থান করেছি এই জমিতে প্রত্যেকটা গাছে আপনার ফুল এসেছে, এই যে ফল কিছু আপনার সেট হচ্ছে। এমন তো অবস্থায় যদি সঠিক পরিচর্যা হয় তাহলে গাছটা আপনার ভালো থাকবে, সেই সাথে আপনার গাছের যে ফলগুলো আছে ফলগুলো আপনার আকর্ষণীয় কালার থাকবে, সেই সাথে আপনার ফলনের পরিমাণও বাড়বে। এই অবস্থায় মুখ্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার সেচ। ফুল ফল অবস্থায় যদি আপনি সেচ প্রদান করেন তাহলে কি হবে, আপনার একটা শশার মধ্যে কিন্তু পানির পরিমাণটা বেশি, আর যখনই আপনার পর্যাপ্ত আপনার সেচ ব্যবস্থা দিবেন তখন কিন্তু জমি থেকে রস সংগ্রহ করে শশাটা আপনার দ্রুত বড় হয়ে যাবে। আর সেচটা কখন দিবেন? সেচটা সকালবেলা অথবা আপনার বিকেলবেলা সেচটা প্রদান করবেন। দ্বিতীয় যে পদক্ষেপটি আছে সেটা হচ্ছে আপনার সার ব্যবস্থাপনা। শশা গাছের যখন আপনার পূর্ণাঙ্গ আপনার ফুল ফলের বয়স চলে আসে সে অবস্থায় কি করতে হবে, জমিতে আপনার সারের পরিমাণ তথা হচ্ছে গাছকে সুস্থভাবে বেঁচে থাকতে হলে মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য গ্রহণ করতে হবে। আর এই খাদ্য গ্রহণের প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে কি করতে হবে, সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করলে কি হবে, গাছের যে ফলগুলো রয়েছে সে ফলগুলো সেট হবে, গাছটা আপনার পর্যাপ্ত পরিমাণ খাদ্য উপাদান মাটি থেকে সংগ্রহ করতে পারবে। এ সময় আপনার যে সারটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে যে আপনার পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় সার। তাহলে পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় সার আপনি কেন ব্যবহার করবেন? পটাশিয়াম আর ফসফরাস সার যদি আপনারা ব্যবহার করেন তাহলে কি হবে, এই সারটা আপনার ফুল ফল গঠনে সাহায্য করে। যেহেতু আমার গাছের মধ্যে ফুল ফল চলে আসছে, এই অবস্থা আমার কি প্রয়োজন, এই অবস্থায় কিন্তু দেখেন আমার প্রত্যেকটা গাছের মধ্যে ফুল ফল চলে আসছে। এই অবস্থায় কি হবে, ফুল ফল গঠনে আমার ভূমিকা রাখতে হবে। সেজন্য আমরা কি সার ব্যবহার করব, পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় যে সারগুলো রয়েছে সেই সারগুলো আমরা ব্যবহার করব। তৃতীয় যে পদক্ষেপ, আগাছা আপনার ফসলের 60 থেকে 80% ফসল নষ্ট করে দিতে পারে। আপনার যে ফসলি জমি আছে ফসলি জমির পর্যায়ক্রমে 80 পর্যন্ত ফসল আপনার বিনষ্ট করতে পারে। আগাছার ক্ষতিকর দিকগুলো কি কি দেখেন, যদি আগাছা থাকে এর নিচে আপনার পোকামাকড়ের আবাসস্থল, সেখান থেকে আপনার পোকামাকড়ের সৃষ্টি এবং পোকামাকড় পরবর্তীতে আপনার গাছে লেগে যাবে।
এবং মাটির যে আপনি খাদ্য উপাদানগুলো দিচ্ছেন সেখান থেকে খাদ্য উপাদানগুলো আপনার গ্রহণ করে মাটির যে উর্বর শক্তি বা মাটির যে খাবার রয়েছে সে খাবারটা, অতিরিক্ত খাবারটা এই আগাছা গ্রহণ করে। এজন্য আমাকে কি করতে হবে, জমিটাকে অবশ্যই আমাদের আগাছা মুক্ত একদম পরিষ্কার রাখতে হবে। মানে জমি, আপনার যে ফসলি জমি রয়েছে সেই জমিটা একদম আগাছা মুক্ত রাখতে হবে। এই তিনটা ধাপের পর চতুর্থ যে ধাপটা হলো সেটা হচ্ছে আপনার পোকামাকড় উপস্থিতি। এজন্য আপনাকে কি করতে হবে, নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। আপনার বিভিন্ন ছত্রাক এবং পোকামাকড় আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন, আপনি যখন কন্টিনিউ একটা জমিতে অবস্থান করবেন বা যাবেন, একটা ফসলি জমি, আপনার ফসলি জমি বা মাঠ পরিদর্শন করবেন, তখন কিন্তু বুঝতে পারবেন হ্যাঁ যে এখানে আমার কোনো পাতার মধ্যে রোগ বা কোনো পোকামাকড় আছে কিনা। নিয়মিত আপনি হোয়াইট ফ্লাইয়ের যে কীটনাশকগুলো রয়েছে অথবা আপনার মনে করেন ডাউনি মিলডিউ, এই ধরনের ছত্রাকের যে আপনার মনে করেন যে সমস্যাগুলোর যে সমাধানগুলো রয়েছে, কীটনাশকগুলো রয়েছে, এই কীটনাশকগুলোকে আপনাকে কি করতে হবে নিয়মিত, তথা হচ্ছে আপনার 5 থেকে 7 দিন অন্তর অন্তর অবশ্যই জমিতে প্রয়োগ করবেন। তাহলে আপনার জমিটা ইনশাল্লাহ পোকামুক্ত এবং ছত্রাক মুক্ত থাকবে। প্রিয় দর্শকবিন্দু, পরিশেষে শশার এই প্রাথমিক অবস্থায় আরেকটি পরিচর্যা, যে পরিচর্যাটা আপনাকে অবশ্যই করতে হবে, আপনার যে জমিতে যে গাছের মধ্যে ফুল ফল রয়েছে ওই গাছে যদি আপনার মনে করেন যে কিছু অবাঞ্ছিত ফল সেট হয়ে যায়, যেমন আঁকা বাঁকা ছোট ধরনের যে ফলগুলো সেট হয়ে যায়, এই ফলগুলো আপনাকে ছাঁটাই করতে হবে। তাহলে কি হবে, গাছ থেকে যে পর্যাপ্ত পুষ্টি উপাদান ওই ফলগুলো গ্রহণ করতেছে, এই ফলে আপনার কোনো বেনিফিট আসবে না। সেজন্য আমরা ওই আঁকা বাঁকা যে ছোটো ফলগুলো আছে সে ফলগুলো ছাঁটাই করে দিব। প্রিয় দর্শকবিন্দু, হ্যাঁ এই অবস্থায় আপনি প্রাথমিক পর্যায়ে মানে ফুল ফল অবস্থায় যদি আপনি স্টার্টিংয়ে এভাবে শুরু করে এবং শেষ পর্যন্ত নিয়ে যান, আপনার জমিতে কাঙ্ক্ষিত ফলন হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।